Good morning everyone and welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি বিশ্ববাংলা গেটের ঠিক কাছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ক্রোমা শপিং মলটি। তো ক্রোমার পাশেই আছে আপনার সংকল্প ফোর। তো এখানে আপনাদের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো ফার্স্ট ফ্লোরে, যেটি সংকল্প ফোরের মধ্যে আছে। এটি হচ্ছে Swapnobhor metro station, Pride hotel, Novo হোটেলের খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে। তো এই দিকটা চলে গেছে আপনার বিশ্ববাংলা গেট, দূরে দেখতে পাচ্ছেন, এটি মেজর আর্টিয়াল রোড। আবার বাঁহাতে চলে গেছে আপনার Swapnobhor metro station, Pride hotel বা অ্যাক্সিস মলের দিকে। এটি হচ্ছে মেট্রো ফ্লাইওভার। তো ফ্ল্যাটটি গেটেড সোসাইটির মধ্যে আছে, থ্রি সাইড ওপেন, দেখলেই পছন্দ হবে। সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট প্রজেক্টের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম প্রজেক্টের ক্যাম্পাসের মধ্যে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন জি প্লাস টুয়েলভ করে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। এটি সংকল্প ফোর। তো এই ক্যাম্পাসের মধ্যে সমস্ত অ্যামিনিটিস পাবেন সুইমিং পুল বাদ দিয়ে। তো সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি লবি এবং দেখুন হাই স্পিড এলিভেটার দেওয়া আছে এবং তার পাশেই আছে স্টেয়ারকেস। আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করব। তো আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি, মানে এটা ইস্ট ফেসিং এন্ট্রি আছে। এদিকটা হচ্ছে আপনার নর্থের দিকে, সামনে মেজর আর্টিয়াল রোড আপনি দেখতে পাচ্ছেন। আমরা এখন লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে এন্ট্রি করছি। তো ফ্ল্যাটটির মধ্যে লিভিং অ্যান্ড ডাইনিং সম্পূর্ণ সেপারেট আছে। লিভিং ডাইনিংয়ের সঙ্গে আপনার আছে অ্যাটাচ ব্যালকনি। তো এই ব্যালকনিটির সামনের ভিউ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোলামেলা। সামনে মেজর আর্টিয়াল রোডটি দেখতে পাচ্ছেন এবং মেট্রো ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন। এটি নর্থের দিক। আমার ডানাতে চলে গেছে বিশ্ববাংলা গেট আর বাঁ দিকে চলে গেছে স্বপ্নভোর মেট্রো স্টেশন। এটি লিভিং এরিয়া এবং আমার সামনে ডানাতে এটি ডাইনিং এরিয়া। তো এখানে আপনারা ডাইনিং সেট আপটি ভালোভাবে করতে পারবেন। ফ্ল্যাটটি সম্পূর্ণ পেন্ট করা আছে। এটি ফার্স্ট বেডরুম। বেডরুম সাইজ যথেষ্ট ভালো, বারো বাই দশের বেডরুম পাবেন এবং ওয়েস্টের দিকে উইন্ডো ওপেন পাচ্ছেন। সামনে ওপেন পার্কিংয়ের জায়গা এবং ড্রাইভিং ওয়ের জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি সিএ ব্লকে আছে, যেটি most premium location in action area one. এখান থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে আপনারা মেট্রো অ্যাভেল করতে পারবেন। এটি হচ্ছে ডাইনিং এরিয়া।
এবং বাঁহাতে আছে কিচেন, কাবার্ড কিচেন আছে এটি। দেখুন এল প্যাটার্ন কিচেন কাউন্টার টপটি দেওয়া আছে। খুব সুন্দরভাবে আপনারা মডুলার কিচেনটি করতে পারবেন। ফ্ল্যাটটি যথেষ্ট খোলামেলা হওয়ার কারণে ন্যাচারাল লাইটস ফ্ল্যাটের মধ্যে আপনারা ভালোভাবে পাবেন। এটি ওয়াশিং মেশিন পয়েন্টের জন্য একটি স্পেস দেওয়া আছে এবং এটি কমন টয়লেট। কমন টয়লেটটি যথেষ্ট স্পেসিয়াস, তো এখানে আপনারা স্নানের জায়গাটি সম্পূর্ণ কিউবিক্যাল করে আলাদা করতে পারেন, সেই প্রভিশন আছে। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও প্রোভাইড করা হয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি নর্থের দিকে এবং একটি ইস্টের দিকে। এটি নর্থের দিক। দেখুন সামনের ভিউটি সম্পূর্ণ খোলামেলা পাচ্ছেন আপনারা, কোনো রকম অবস্ট্রাকশন নেই। এখান থেকে আপনারা পায়ে হেঁটে বিশ্ববাংলা গেটও অ্যাভেল করতে পারবেন। এটি প্রজেক্টের ইনসাইড ভিউ, এটি হচ্ছে ইস্টের দিক। তো ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইটস ও এয়ার সার্কুলেশন ভালোভাবে হবে, যেহেতু ফ্ল্যাটটা খুবই খোলামেলা আছে। এবং এটি থার্ড বেডরুম। থার্ড বেডরুমটিও দেখুন ক্রস ভেন্টিলেশন দুটি উইন্ডো দেওয়া আছে, একটি নর্থের দিকে এবং একটি ওয়েস্টের দিকে। এর সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও আছে। এই বেডরুমটি আপনার বারো বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম। তো ফ্ল্যাটের মধ্যে ন্যাচারাল লাইটস ও এয়ার সার্কুলেশন খুবই ভালোভাবে হবে, যেহেতু ফ্ল্যাটটা থ্রি সাইড ওপেন আছে। তো বন্ধুরা, যারা action area ওয়ানে গেটেড সোসাইটির মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। খুবই ভালো লোকেশনে ফ্ল্যাটটি আছে। আর আপনারা সবাই অবগত আছেন এই কমপ্লেক্সটি সম্পর্কে। এটি হচ্ছে সংকল্প ফোর, যেটি হাই রাইজ টাওয়ার, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে। ভীষণ সুন্দর একটি কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনারা পাচ্ছেন, সঙ্গে একটি পার্কিংও পাবেন। এটি একটি মোস্ট প্রিমিয়াম লোকেশনের মোস্ট প্রিমিয়াম প্রজেক্টের মধ্যে ফ্ল্যাটটি আছে। তো আপনারা সবাই মোটামুটি জানেন, এখান থেকে আপনার স্বপ্নভর মেট্রো স্টেশন বলুন বা বিশ্ববাংলা গেট বলুন, খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আছে। তো বন্ধুরা, নর্মালি নিউ টাউনে কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট পাওয়াটা খুবই চাপ, যেগুলিই আছে আপনার মোটামুটি ওয়ান শেয়ারের উপরে দাম। তো এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন, খুবই ভালো একটি ফ্ল্যাট, চোখে লাগার মতো, দেখলেই পছন্দ হবে। তো আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার চলে আসবো। Thank you, thanks for watching.